সরকারিভাবে নামমাত্র খরচে কর্মী নেবে জর্ডানের একটি পোশাক কারখানা। এসব কর্মীদের নিয়োগ প্রক্রিয়া রাষ্ট্রীয় মালিকানাধীন একমাত্র জনশক্তি রপ্তানিকারক company Bangladesh Overseas Employment and Services লিমিটেডের মাধ্যমে সম্পন্ন হবে। স্বল্প খরচে কর্মীরা কাজ করতে পারবেন ক্লাসিক ফ্যাশন অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে। প্রথম ক্যাটাগরিতে প্রোডাকশন সুপারভাইজার পদে 20 জনকে নিয়োগ দেবে। তবে প্রার্থীকে যে কোনো প্রতিষ্ঠিত পোশাক কারখানায় লেআউট থেকে প্যাকিং পর্যন্ত সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে কমপক্ষে 2 বছর বিদেশে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 এবং বেতন হবে 46,431 টাকা। দ্বিতীয় ক্যাটাগরিতে মেকানিক্স পদে 15 জনকে নিয়োগ দেবে, যাদের এসএসসি পাস হতে হবে এবং লেআউট অনুসারে গার্মেন্টসের অটোমেটিক সুইং মেশিন ও মেশিনারি যন্ত্রাংশ সংযোজন ও মেরামতের কাজে 4 থেকে 6 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে বয়স 28 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। বেতন হবে 59,697 টাকা। তৃতীয় ক্যাটাগরিতে টেকনিক্যাল এক্সিকিউটিভ পদে 4 জনকে নিয়োগ দেওয়া হবে, যাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠিত পোশাক কারখানায় সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে 2 বছর বিদেশে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছরের মধ্যে, বেতন হবে 86,229 টাকা। আগ্রহী প্রার্থীদের মঙ্গলবার সকাল 10টায় এবং শুক্রবার বিকেল 3টায় সাক্ষাৎকার দিতে Bangladesh German Technical Training Centre, Mirpur, ঢাকায় উপস্থিত থাকতে বলা হয়েছে। সাক্ষাৎকারের সময় জীবন বৃত্তান্ত, 4 কপি সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 4 সেট রঙিন ফটোকপি, ভোটার আইডি বা জন্ম নিবন্ধন, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, শিক্ষাগত অভিজ্ঞতার সনদপত্র নিতে বলা হয়েছে।
আপনার বিদেশ যাত্রাকে আরও সহজ ও নিরাপদ করতে ব্যবহার করুন সেফ স্টেপ মোবাইল অ্যাপ।